নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে প্রত্যেকে জানাচ্ছি স্বাগতম। টোটাল মিলিয়ে 17টি পোস্ট রয়েছে। সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো, ভিডিওটি দেখতে থাকো। মোটামুটি যারা পৌরসভা থেকে আছো, এই পোস্টগুলোর জন্য তারাই একমাত্র এলিজিবল বা পার্টিসিপেট করতে পারবে অ্যাপ্লিকেশনের সময়। আজকে পুরো বিস্তারিতভাবে আলোচনা করব, কারণ এই চাকরির জন্য মাসে দেওয়া হচ্ছে 15,000 টাকা। 18 বছর 40 বছরের মধ্যে ছেলে মেয়েরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আর হবে শুধুমাত্র ইন্টারভিউ, মানে এই মাসেই কিন্তু শেষ হচ্ছে আবেদন প্রক্রিয়া। চলুন ভিডিও শুরু করা যাক। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা পাস সার্টিফিকেট লাগবে বয়সের প্রমাণপত্রের জন্য। তারপরে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস প্রুফ লাগবে, তার জন্য আধার কার্ড, ভোটার কার্ড বা পাসপোর্ট যে কোনো একটা ডকুমেন্ট দিতে পারো। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশনের সেমিস্টারের বা সাপ্লিমেন্টারি যদি কোনো যোগ্যতার মার্কশিট বা সার্টিফিকেট থাকে সেটাও দিতে পারো। 4 নম্বরে কম্পিউটার সার্টিফিকেট লাগবে। 5 নম্বরে অভিজ্ঞতার সার্টিফিকেট লাগবে। এই সমস্ত ডকুমেন্ট হার্ড কপি, মানে যখন অনলাইনে অ্যাপ্লিকেশন করবে তারপরে একটা হার্ড কপি বের হবে, সেটাকে দিতে হবে ইন্টারভিউর সময়। সেই ভেন্যুতে, মানে যেখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে বা ইন্টারভিউ হবে, সেখানে কিন্তু ওই কপিটা দেখাতে হবে। এই রয়েছে ডকুমেন্টের কেসটা। যে পোস্ট নিয়োগ করা হচ্ছে টোটাল মিলিয়ে 17টা পোস্ট, কিন্তু কাস্ট ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে। যেরকম আনরিজার্ভের জন্য 6টা, ইউআর পার্সনস উইথ ডিসেবিলিটিসের জন্য একটা, ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য দুটো, এবং আর এখানে এসসিদের জন্য 4টে আছে, এসটি একটি, ওবিসি এবি, টোটাল মিলিয়ে 3টে পোস্ট এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে 17টি পোস্ট। এখানে যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেই পোস্টটি হলো অ্যাকাউন্টেন্ট পোস্ট, কন্ট্রাকচুয়াল বেসিক, 1/11/2025 থেকে 17/11/2025 পর্যন্ত ওয়েবসাইট থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন করা যাবে। এবার দেখো, যারা যারা আবেদন করতে পারবে তাদের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে পশ্চিমবঙ্গের, আর নলেজ থাকতে হবে, লোকাল ভাষা জানতে হবে। কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট হতে হবে, সেই গ্র্যাজুয়েট কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে, সাথে ডিপ্লোমা থাকতে হবে কমার্সের, সার্টিফিকেট কোর্স থাকতে হবে কম্পিউটারে, অ্যাটলিস্ট 6 মাসের। আর ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে ডিস্টেন্স লার্নিং মোড বা এনি ইউনিভার্সিটিতে, মানে যদি গ্র্যাজুয়েশন করেছো, গ্র্যাজুয়েশন যদি ওপেন ইউনিভার্সিটি থেকে করে থাকো বা গ্র্যাজুয়েশন যদি কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে করতে পারো রানিংয়ে, তাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। টেকনিক্যাল নলেজ চাওয়া হয়েছে, যেখানে MS Word, Excel, MS PowerPoint, internet, Tally software essentials এই সমস্ত বিষয় জানতে হবে, কারণ এটা কম্পিউটারে অ্যাকাউন্ট পোস্টের চাকরি, তো এগুলো মাস্ট জানতেই হবে। অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স মিনিমাম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে সরকারি সেক্টরে, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে প্রাইভেট সেক্টরে। বয়স 40 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু বয়সটা ক্যালকুলেশন করা হবে 2025-এর মধ্যে। সেটা কিন্তু সরকারি হিসাবে এসসি এসটি যেরকম ছাড় দেওয়া থাকে সেটাও ছাড়টা পেয়ে যাবে। বেতন 26,000 টাকা প্রতি মাসে। নিয়োগ প্রসেস সেটা বলা হচ্ছে দুটো স্টেজে রিক্রুটমেন্ট করা হবে। বেসিক একাডেমিক কোয়ালিফিকেশনে, যেখানে 1:5, মানে 1:5 শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের ডাকা হবে ইন্টারভিউর জন্য এবং তাদের টোটাল অবটেন্ড মার্ক দেখবে, তারপরে কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউ হবে, সমস্ত কিছু ইকুয়াল দেখে তারপরে তাদেরকে 1 জানুয়ারি 2025-এর মধ্যে তাদের বয়স ক্যালকুলেশন করে তাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। এবং এখানে বলা হচ্ছে যে no rounding off mark will be granted, purpose marking up to two decimal point will be considered, মানে এখানে তাদেরকে কিছুটা ছাড় দেওয়া হচ্ছে। Selected candidate from the panel will be engaged in the declared vacancies in if any vacancies arises in future following non-joining etc. The panel will be unlisted for filling up to said vacancy of the post. মানে যে কর্তৃপক্ষ আছে বা এই ডিপার্টমেন্ট আছে যে রিক্রুটমেন্টের প্রসেসটা শুরু করছে যেই সংস্থা ধরে, চাইলে এই যে রিক্রুটমেন্টটা বাতিলও করে দিতে পারে তাদের ইচ্ছে মতো। তো এই রয়েছে তাদের টার্মস অফ কন্ডিশন, নিয়মাবলী। 3 নম্বরে the validity of the merit list will be 1 years, মানে কন্ট্রাকচুয়াল বেসিক যেহেতু রিক্রুটমেন্ট করা হচ্ছে তার জন্য 1 বছরের জন্যই থাকবে কাজটি। এবার দেখো যে বলা হচ্ছে the distribution of mark on the academic qualification together with the weightage assigned computer test and interview will be follows, মানে এইভাবে তোমাদের পরীক্ষাটা হবে। তবে স্কেল অফ স্কোরিং মাধ্যমিক পাশে এখানে পরীক্ষা হবে 100 নম্বরে, মানে মাধ্যমিকের স্ট্যান্ডার্ডে পরীক্ষা হবে। উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডে 15 নাম্বার থাকছে এবং গ্র্যাজুয়েশনে থাকবে 20 নম্বর।
Computer test, MS Word এবং এক্সেল ইটিসি এর মধ্যে থাকছে 30 নম্বর এবং এক্সপিরিয়েন্সে থাকবে 10 নম্বর, ইন্টারভিউতে থাকবে 15 নম্বর। টোটাল মিলিয়ে 100 নম্বরে পরীক্ষা হবে। এবার দেখো, obtained in the class 10, 12, graduation, the aggregated of the mark obtained in all subject excluding the marks obtained in the additional paper will be considered. মানে এখানে সিস্টেম অনুযায়ী সিজিপিএ আর ডিজিপিএ will convert করা হবে সমস্ত পার্সেন্টেজ, ঠিক আছে? তো আগে বলে দিয়েছি কি কি ডকুমেন্ট লাগবে আবেদন করার জন্য আপনাদেরকে। এখানে তো আপনি আবেদন করে দিও। অনলাইনে অ্যাপ্লিকেশনটি ভুক্তভোগী করতে পারবে, মানে ভরতে পারবে। তার জন্য অনলাইনে যে লাস্টে যে হার্ড কপি বা সফট কপিটা বেরোবে, সেটা কিন্তু নিজের কাছেই রাখতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য www.kmcgov.in এই ওয়েবসাইট থেকে কিন্তু অ্যাপ্লিকেশনটা তোমাদের সবাইকে করতে হবে। তো এখানে যে সংস্থা বা যে ডিপার্টমেন্টে নিয়োগ করছে, তা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শুধুমাত্র কলকাতা থেকে আবেদন করতে পারবে এটা নয়, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে, মানে পুরো পশ্চিমবঙ্গ যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সমস্ত ডিস্ট্রিক্ট থেকে এই চাকরির জন্য ছেলে মেয়ে উভয়, শুধুমাত্র গ্র্যাজুয়েশনে কমার্স যদি থাকে, কম্পিউটার জেনে থাকো, তাহলে এই 17টি পোস্টের জন্য আবেদন করতে পারবে। কারণ এই 17টি পোস্ট আবার ক্যাটাগরি ওয়াইজ রয়েছে, যেখানে যারা ভালো নাম্বার পাবে ক্যাটাগরি ওয়াইজ উঠে যাবে, তাদেরকে জেনারেল ক্যাটাগরিতে নিয়ে এই চাকরিটি দেওয়া হচ্ছে। 1/11/2025 থেকে 17/11/2025 পর্যন্ত আবেদন চলবে, মানে এখনো আবেদন শুরু হয়নি। নভেম্বর মাস থেকে আবেদন শুরু হচ্ছে এবং নভেম্বর আবেদন শেষ হবে, ঠিক আছে? The Kolkata municipal কর্পোরেশনে এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে অ্যাকাউন্ট পোস্টে, যেখানে কন্ট্রাকচুয়াল 17টি পোস্ট রয়েছে। আর লোকাল ভাষা জানতে হবে। লোকাল ভাষা মানে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি বাংলাই চলে, বাংলা ভাষা আপনাকে জানতে হবে। আলাদা কোনো স্টেট থেকে আবেদন করা যাবে না। যদি আপনি ওয়েস্ট বেঙ্গলের কোনো নন বেঙ্গলি একজন পার্সন হয়ে থাকেন, তাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, শুধুমাত্র আপনাকে বাংলা জানতে হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনি চাইলে এই নোটিশটা ডাউনলোড করতে পারেন, তার জন্য আমাদের টেলিগ্রামে চলে যাবেন, সেখানে আমি নোটিশের লিঙ্ক এবং আবেদন করার লিঙ্ক দিয়ে দেবো দুটোই। আর আপনাদেরকে অপেক্ষা থাকতে হবে 1ই নভেম্বর 2025 পর্যন্ত, কারণ সেদিন থেকে আবেদন শুরু হবে এবং 17ই নভেম্বর 2025 পর্যন্ত মিড নাইটে আবেদন শেষ হতে চলেছে। ধন্যবাদ।